জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ঠাকুরের দয়ায় ভালো থাকবেন। ভালো থাকলে তবেই আমরা ঠাকুরের সেবা করতে পারবো, তাই না? তো আজকে আমাদের আলোচনার বিষয় শুরু করবার আগে আমি একটা খুশির খবর দিই আপনাদের। সেই খবরটা হলো, আজকে এতদিন ধরে টিপি ওয়ার্ক করছি, তার মধ্যে দশজনকে যাজন করে রেডি রেখেছিলাম। কাল একটা শুভ দিন ছিল, গতকাল রথযাত্রা উপলক্ষে তো একটা শুভ দিনে শুভ কাজ হয়েছে, নজন সদ্দীক্ষায় দীক্ষিত হয়েছে, ঠাকুরের চরণে এসেছে। কিন্তু ওইটুকুই কাজ শেষ নয়, আমাদেরকে কিন্তু আরো ওদের কাছে যেতে হবে, যে দীক্ষা নিচ্ছে তার কাছে পৌঁছাতে হবে, না হলে সে কিন্তু ঠাকুরকে ছেড়ে দেবে। আর এইভাবেই ছাড়ার সংখ্যাটা অধিক হয়ে গেছে। তো এইটুকু কথা বলে আমি আবার আমাদের মানে নতুন প্রসঙ্গে চলে আসছি। ভোরে উঠবো, ভোরে উঠে নাম করব, তার জন্য রাত্রে কি খাবো? সহজ প্রশ্ন। এটা হচ্ছে কমেন্ট বক্সে আমাকে অনেকেই কমেন্ট করেছেন, যার উত্তর নিয়ে চলে এসেছি। আজকে একটা ব্যস্ততার মধ্যে দিনটা কাটছে, কারণ আজ বিপত্তারিণী মায়ের পুজো, আর এই ব্রত আমাদের বাড়িতে সকলেই করে। আমাদের বাড়িতে কেন, আশেপাশে সকলেই করেছে, আপনারা করেছেন কি? তো রথের পরে দুটো দিন আসে, একটা শনিবার আর একটা মঙ্গলবার। তো এই দুটোতেই সবাই বিপত্তারিণী ব্রতটাকে কমপ্লিট করে নেয়। আর বিপত্তারিণী ব্রত করতে হয়, সব ব্রতই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর মায়েদের করতে বলেছেন। তো এই ব্যস্ততার মধ্যেও পরমদয়ালের আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে চলে এসেছি। সাতষট্টিতম ঋত্বিক অধিবেশন উপলক্ষে সাধারণ কর্মী সম্মেলনে ঋত্বিক আচার্য শ্রীকৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্যের অভিভাষণ। আজকে আপনাদের আমি একটা কথা বলবো, এই যে ঋত্বিক সম্মেলনগুলো হয় না, এই ঋত্বিক সম্মেলনে আমাদের কিছু শেখার বিষয় থাকে, শোনার বিষয় থাকে। কারণ ঋত্বিক দাদাদের যে অভিজ্ঞতা থাকে, সেই অভিজ্ঞতা থেকে আমাদের কিছু জানা, আমরা কিছু জানতে পারি। যে ঋত্বিক দাদা কাল আমাদের বাড়িতে এসেছিলেন, কত ঠাকুরের কথা বললেন, কত সুন্দর মানে আলোচনাগুলো শুনলাম, তার কাছ থেকে নতুন নতুন কিছু মানে জানার ছিল তা জানতে পারলাম। পরমদয়ালকে কিন্তু জানারও শেষ নেই, তার জন্য যেখান থেকে মানে যেখানেই পাওয়া যায় সেখানেই আমাদের জড়ো হতে হয়, আর সেই জায়গা থেকে কিছু নিয়ে আসতে হয়, ঠাকুর সম্পর্কে কিছু জানতে হয়। ঠাকুর সম্পর্কে জানলেই যেন মনটা শান্তি হয়ে যায়, তাই না? তো দাদা বলছেন যে আমরা যেসব প্রার্থনাদি করি তাতে উচ্চারণ ও অর্থবোধ ঠিক মতো হওয়া চাই। প্রার্থনা আপনাদের বলছিলাম না, প্রার্থনায় বসে ওই যে উচ্চারণগুলো প্রত্যেকটা লাইনের সঠিক উচ্চারণ আমাদের করতে হয়, তা না হলে মন্ত্রের ক্রিয়া হয় না। তো নাম জপ ও ধ্যান কর্মীদের ঠিক মতো করা চাই। ঋত্বিকদের এই অভ্যাসে অভ্যস্ত হয়ে তবে দীক্ষা দেওয়া উচিত। পবিত্র পাঞ্জার অমর্যাদা হলে পাঞ্জা ফেরত দেওয়া ভালো। পাঞ্জা হাতে করে কোনো অপকর্ম করার অধিকার আমাদের নেই, ঋত্বিক সম্পর্কে বলছেন।
চলন শুদ্ধি চাই। বলছে জপ ধ্যানের ভিতর দিয়ে ইষ্টের সান্নিধ্য নিয়ত উপলব্ধি করা যায়, তার সাথে মিলনের একটা অদম্য আকুতি সর্বদা আমাদের মধ্যে থাকা চাই। ব্যাকুলতা ভেতরে না থাকলে নাম জপ হয় না। বিরহাকুল ভাব থাকা চাই। চলন শুদ্ধির জন্য চাই আহার শুদ্ধি, কারণ আহার শুদ্ধ সত্য শুদ্ধি। যে জিনিস নিত্য পাঠ করি তা কাজে ফোটানো চাই। এই দিকে যখন নজর দেব তখন আর পরদোষ দর্শনের দিকে লক্ষ্যই আসবে না। নিষ্ঠা চাই, আর এই হলো আচার। জপ ধ্যান করলে মানুষের মুখের চেহারাই আলাদা হয়। একটা মানুষ যদি প্রতিদিন ভালোভাবে নাম ধ্যান করে, তার যে মুখাকৃতি হয়, তার যে মুখের মুখের উজ্জ্বলতা ফুটে ওঠে, তা কিন্তু দেখার মতো। আপনি যদি দশ দিন করেন, আপনারও কিন্তু একটা চেহারার পরিবর্তন আসবে। সেটা আপনি নয়, আপনার কাছে যারা থাকে তারাও ফলো করলে বুঝতে পারবে আপনার পরিবর্তনটা কি ঘটছে। আবার নিজের ভিতরে ভাব না এলে মানুষকে জাগানো যায় না। সহজাত ব্রাহ্মণ্য গুণ ছাড়া এ কারো দেবারও অধিকার নেই। তার জন্য চাই আচার আচরণ। নাম করতে গেলে ভোরে উঠতে হয়। ভোরে উঠতে গেলে কি করা উচিত? কম খাওয়া উচিত। কি খাবেন সেই প্রসঙ্গে আসছি। এখন সমস্যা হচ্ছে আমরা ভোরে কিভাবে উঠব। ভোরে উঠে নাম ধ্যানের একটা গুরুত্ব আছে, যেটা আমাদেরকে পরমদয়াল বারবার বলেছেন ভোরবেলায় উঠে নাম ধ্যান করতে। ভোরে না উঠলে কিন্তু নাম ধ্যান করা যায় না। যারা যারা ভোরে মানে ওঠা বন্ধ করেছেন কিংবা অভ্যাসবশত যারা ভোরে উঠতে পারছেন না, তাদেরকে আমি বলবো যে তারা নাম ধ্যানের যে শক্তি, নাম ধ্যানের যে ক্রিয়া, তা থেকে বঞ্চিত হচ্ছেন। তো ভোরে উঠতে গেলে কি করণীয়? ভোরে উঠতে গেলে আমাদেরকে খাবারটা একটু কম করে খেতে হয়। খাবারটা কম করে খাবেন, অবশ্যই কম করে খাবেন। নাম ধ্যান করতে তাকে নিয়ে সক্রিয় থাকাই আমাদের আনন্দ। যৌন উপভোগের যে আনন্দ, তার চাইতে লক্ষ কোটি গুণ আনন্দ এতে পাওয়া যায়। আপনারা বুঝতে পারলেন যে ঠাকুর মানে ঠাকুরের এই নামের যে ক্রিয়া, না ঠাকুরকে নিয়ে থাকার যে আনন্দ, নাম ধ্যানের যে আনন্দ, তা কিসের সঙ্গে এখানে তুলনা করা হলো? আর তখন পুরুষোত্তমের কথাগুলি বোঝবার অধিকার হয়, আমাদের মস্তিষ্কেও ধারণক্ষম হয়। কিন্তু তার জন্য পুরুষোত্তমের নীতিবিধি ঠিক ঠিক পালন করা চাই। অন্তত পঁয়তাল্লিশ মিনিট ঠিকঠাক বসা যায়। এ হলে মানুষের কাছে আর যাজন করা প্রয়োজন হবে না। শুধু কতকগুলো কথা বললেই হয় না, চাই আচরণ, সেবা, সাহায্য, প্রেরণা।
যখন অপরের দোষ দেখার প্রবৃত্তি আসে তখনই নিজের ভেতরে দোষ জন্মে। নিজেরা যদি নিজেদের দিকে তাকায় তবে ধারণা বিশুদ্ধ হবে, ইষ্টের প্রতি অনুরাগ আসবে। যাজন জিনিসটা অভ্যাস, অভ্যাস করতে হলে শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ কাটায় কাটায় মানা চায়, যাতে পুরুষোত্তমের প্রতি অনুরাগ বাড়ে, তাই সদাচার। তার প্রতি টান হলে বোঝা যায় কোনটা সৎ কোনটা অসৎ। আমি কর্মী, নিরামিষ খাই, কিন্তু আমার স্ত্রী পুত্র মাছ খায়, তার মানে আমি কর্মী নই। এটা আমাদের পরিবারে অনেকেরই হয়, এটা দেখেছি আমি। আমাদের এলাকাতে এরকম অনেক মানুষ আছে, আমাদের বাড়ির পাশাপাশি এরকম অনেক মানুষ আছে। আমি নিজে দেখেছি যে মাছ মাংস খাচ্ছে, বাড়ির হয়তো একজন দীক্ষিত, সে আবার সস্তয়নী ব্রতধারী, আবার বাড়িতে তার ছেলে মাছ মাংস খাচ্ছে, কি কারো বাবা মা খাচ্ছে, ছেলেটা খায়নি, এরকম প্রায় একটা পরিবারের মধ্যে দেখা যায়। তো কি আর বলা আর কি আর করা, এখানে কার দোষ কার গুণ কোনটা খুঁজবো আর কাকেই বা কি বলবো, বলার কিছু নেই, শুধু দেখাই। কিন্তু এখানে বলা হচ্ছে যে আমি কর্মী, নিরামিষ খাই, কিন্তু আমার স্ত্রী পুত্র মাছ খায়, আমি কর্মী নই। কাপট্য আছে আমাদের মধ্যে। আবার অনেক কর্মীর স্ত্রী পুত্র হয়তো দীক্ষাই নেয়নি, সে কর্মীও ভণ্ড। আমি ঠিক না হলে পরিবার পরিজন ঠিক হবে না, আবার পরিবার পরিজন ঠিক না হলে বাইরের লোকও ঠিক হবে না। এগুলি না করে শুধু সংখ্যাগত বৃদ্ধি মানে ঘুরে বেড়ানো, তাতে লাভ নেই। নিজে করতে হবে, অপরকে করাতে হবে, আর সকলের মধ্যেই তা সঞ্চারিত করতে হবে। সকলকে নিয়ে একসঙ্গে নামে বসাতে হয়, নাম করতে হয়, নামের সাথে ধ্যান চাই। আম যারই নাম করি সাথে সাথে তার ধ্যান তো আসেই। মাৎসর্যহীন হতে হবে, নইলে ধর্মরাজ্যে ঢোকবার অধিকারই নেই। উপায় হলো তাকে আকুলভাবে ডাকা, দীনতা নিয়ে, শ্রদ্ধা নিয়ে, আর তার ভিতর দিয়ে উন্মূলিত হয় সব কাপট্য। রোজ রেচক কুম্ভকাদি তখন আপনা থেকেই হতে থাকে। চরিত্র যখন এমন হয় তখনই কাজ শুরু হয়, তখনই তার ইচ্ছা সহজভাবে পূরণ হয় আমাদের ভিতর দিয়ে। এইভাবে নামের মাহাত্ম্য কথা বলতে যে, নামের নিয়ম বলতে যে, শ্রীকৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্যের অভিভাষণ আমরা শুনলাম, এগুলো সব বললেন। এই কর্মী বৈঠক থেকে, কর্মী সম্মেলন থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। এখন কথা হচ্ছে, ভোরে উঠে আমাদের প্রত্যেককে নাম ধ্যান করা উচিত। এই নাম ধ্যানের একটা ক্রিয়া আছে, সেই ক্রিয়াটা একমাত্র ভোরে করলে পাওয়া যায়। এখন প্রশ্ন হলো, ভোরে ওঠার জন্যে আমাদের রাত্রে কি খেতে হবে? রাত্রে আপনারা একদম আধ পেটা থেকেও কম খাবার খান।
একটা কিংবা অর্ধেক রুটি কিংবা আপনি একটু মুড়ি খেতে পারেন, যেটা আপনার পেট ভরবে না, শরীরটাকে হালকা রাখবে, অথচ মোটামুটি খাওয়াতে আপনার ঘুমটাও চলে আসবে। তাহলে বুঝতে পারছেন কেমন খাবারটা। হয়তো অনেকে মনে করবেন যে পেট না ভরলে ঘুম ধরে না। আবার এমন খাদ্যপ্রিয়সী মানুষ আছে, তারা এতটা পর্যন্ত না হলে মানে তারা খাওয়া হলো বলে মনেই হবে না। তো এরকম যদি হয় তাহলে রাত্রেবেলায় কিন্তু শুবেন, ভোরে ওঠার চান্স কম। ভোরের আনন্দ উপভোগ করতে হলে, ভোরে ঠিকঠাকভাবে থাকতে হলে, ভোরের ক্রিয়াটা করতে হলে আপনাকে রাত্রে কম খেতে হবে। অনেকে ওই জন্য অল্প করে মুড়ি খেয়ে শুয়ে পড়েন, অনেকে কর্নফ্লেক্স খেয়ে শুয়ে পড়েন, আমি দেখেছি, আমার দেখা আছে। অনেকে দু চারটা খেজুর একটু ছাতু খেয়ে শুয়ে পড়েন, যাতে করে ভোরবেলায় উঠে সেই আনন্দটা পেতে পারেন। তাহলে আমাদের উদ্দেশ্য খাওয়াটা নয়, আমাদের উদ্দেশ্য ভোরবেলায় ঠাকুরকে নিয়ে সেই উপভোগ করা, ব্রাহ্ম মুহূর্তের লাল কিরণটাকে গায়ে লাগানো, ডায়েরিতে লেখা। ডায়েরির ব্যাপারটা আপনারা জানেন কি, অনেকদিন আগে ইষ্ট প্রসঙ্গে বলেছিলাম, ভোর তিনটেতে ডায়েরি লেখা। ডায়েরি লেখা ব্যাপারটা যদি না জানেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভোর তিনটে ডায়েরি লেখাটা আপনাদের বলে দেবো কি কি লিখতে হয়, কি কি লিখতে হয় না, কি কি লিখলে আনন্দ পাওয়া যায়, ঠাকুর বলেছেন। তো ওই কাজটা কিন্তু ওই সাড়ে তিনটের পর, চারটা পনেরো, চারটা পনেরো থেকে চারটা চল্লিশের মধ্যে ওই কাজটুকু আপনাদের করে নিতে হবে। তার জন্য আপনাদের রাত্রেবেলায় তাড়াতাড়ি শুতে হবে। রাত্রেবেলায় তাড়াতাড়ি না শুলে এটা কিন্তু সম্ভব নয়। রাত্রেবেলায় পেট ভরে খাওয়া, রাত্রেবেলায় পেট ভরে খাওয়া একদমই নিষেধ যারা ভোরের আনন্দটা পেতে যান। তার জন্য নামে কিভাবে বসতে হয়? সুখাসনে নামে বসতে হয়। কাছে একটা ডায়েরি থাকবে, কাছে একটা চাদর থাকবে। কেন চাদর থাকবে এটা আমি আগে ইষ্ট প্রসঙ্গে বলেছি, কেন ডায়েরি থাকবে তাও বলেছি। তবুও তবুও যদি আপনাদের জানার কোনো কিছু বাকি থাকে আমার এই কথাগুলো শুনতে শুনতে, আপনারা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, এর উত্তর আমি নেক্সট দিনে আপনাদের অবশ্যই দেব। কেন ডায়েরি, কেন চাদর, সময় কতটা, কিভাবে পড়তে হবে, এই মাত্র আমি এই মাত্র আমি আপনাদের সামনে পাঠ করে শোনালাম। পঁয়তাল্লিশ মিনিট ঠিকঠাক বসলে আপনারা একটা সত্যি সত্যি খুব শীঘ্রই ভালো ফল লাভ করবেন। তো সাধনা করতে হয় মন দিয়ে শ্রদ্ধা সহকারে, যেমন তেমন ভাবে করলে কিন্তু আমরা সেই আনন্দটা উপভোগ করতে পারি না। তাহলে আজকে ইষ্ট প্রসঙ্গ এখানে আমি শেষ করছি, কারণ অনেকটাই লেন্দি হয়ে গেলে আপনাদের শুনতে খুব একটা ভালো লাগবে না। আর যেভাবে আমাকে এই নামের মানে নাম সম্পর্কে, খাওয়া সম্পর্কে যেগুলো জিজ্ঞাসা করতে করেছিলেন, আমি কিন্তু আমি বলে দিলাম আপনাদের রাত্রের খাবারটা কম করলে আর কি কি খেলে আপনারা ভোরে উঠে নাম করতে পারবেন, সেটা আপনারাও কিন্তু অপরকে জানাবেন। আর নিজেরাও করে দেখুন, রাত্রে কম খেলেই দেখবেন ভোরবেলায় ওঠা যায়। যেদিন ব্রত করেন কম খাওয়া হয়, কিংবা যেদিন হবিষান্ন করেন দেখবেন পরের দিন ভোরবেলা সহজেই ওঠা যায়। কেন বলুন তো? কেন বলুন তো? কারণ আপনাদের পেট খুব একটা ভরা থাকে না, সেই জন্য।
তো এইভাবে আচার্যদেবও এই কথাগুলো বলেন, তাই এইগুলো আমার জানা আছে বলে আমি আপনাদের বলে দিলাম। আজ প্রসঙ্গ এইটুকুই। জয় গুরু।